আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। যারা বাহিনীতে যোগদান করতে ইচ্ছুক তারা অল্প খরচে সোলজার্স বইটি এবং পিডিএফ সাজেশন সংগ্রহ করতে পারবেন ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজ থেকে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। লিখিত এবং ভাইবার জন্য সোলজার্স বইটিতে থাকছে সেনাবাহিনীর সৈনিক, নৌবাহিনীর নাবিক, বিমান বাহিনীর বিমান সেনা, পুলিশ কনস্টেবল, বিজিবি সিপাহী পদের গুরুত্বপূর্ণ সাজেশন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাহিনীর এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। ইঞ্জিনিয়ারিং, এটিসি, এডব্লিউসি, ফিন্যান্স ও মিটিওলজি শাখায় স্বল্প মেয়াদে D E two zero two six A course এবং শিক্ষা, পদার্থ, গণিত শাখায় বিশেষ স্বল্পমেয়াদী commission S P S S C two zero two six A কোর্সে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বিভিন্ন শাখায় আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে উচ্চতা কত লাগবে। তার আগে জানিয়ে দেওয়া হবে অবশ্যই অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সাথে বিবাহিত প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে অবিবাহিত ছেলে এবং বিবাহিত ছেলে এবং অবিবাহিত মেয়ে এবং বিবাহিত মেয়ে প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। তো পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, তার মানে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে বাষট্টি ইঞ্চি, তার মানে পাঁচ ফুট দুই ইঞ্চি। তারপর আছে বুকের মাপ, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ আঠাশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে। চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডব্লিউসি শাখার ক্ষেত্রে ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং শাখা, শিক্ষা, ফিন্যান্স ও মিটিওলজি শাখার ক্ষেত্রে ছয় বাই ছত্রিশ পর্যন্ত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে কোন শাখায় আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে ইঞ্জিনিয়ারিং শাখায় আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত পদার্থ, গণিত ও রসায়নে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে অথবা জিসিই ও লেভেলে পদার্থ, গণিত ও রসায়ন সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়নের ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যন্ত্র প্রকৌশল বা তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল, তড়িৎ ইলেকট্রনিক্স ও কমিউনিকেশন প্রকৌশল, কম্পিউটার প্রকৌশল বা অ্যারোনটিক্যাল বা অ্যারোস্পেস বা এভিওনিক্স বা কেমিক্যাল বা ধাতুবিদ্যা প্রকৌশলে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য সহকারে ন্যূনতম স্নাতক প্রকৌশল ডিগ্রির অধিকারী হতে হবে। তারপর হচ্ছে এটিসি বা এডব্লিউসি শাখার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে অথবা জিসিই ও লেভেলে পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ গণিতে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ গণিত সহ চার দশমিক শূন্য শূন্যের মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে। ফিন্যান্স শাখার ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞানে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে অথবা জিসিই ও লেভেলে গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে দুটি বিষয়ে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে ব্যাচেলর অফ কমার্স এ চার দশমিক শূন্য শূন্যের মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে। তারপর আছে মিটিওলজি শাখার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ সহ জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে অথবা জিসিই ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম গ্রেড বি এবং জিসিই এ লেভেলে পরীক্ষায় পদার্থ গণিতে ন্যূনতম গ্রেড বি থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ বা গণিত সহ চার দশমিক শূন্য শূন্যের মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে অথবা মিটিওলজি বিষয়ে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য সহকারে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রির অধিকারী হতে হবে। তারপর আছে শিক্ষা পদার্থ গণিত শাখায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ চার দশমিক শূন্য শূন্য থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বা গণিত বিষয় স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিতে চার দশমিক শূন্য শূন্যের মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে। একুশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স ক এর ক্ষেত্রে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। D two zero two six এই কোর্সের প্রার্থীর ক্ষেত্রে প্রার্থীর বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তারপর হচ্ছে খ, একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। S P S S C two zero two six এ কোর্সের প্রার্থীর ক্ষেত্রে বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনের শেষ তারিখ হলো ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তবে যারা আবেদন করতে চান তারা অবশ্যই join air force dot B F dot M L dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত করা হয়েছিল বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে। তবে পুনরায় আবার বিজ্ঞপ্তিটি প্রকাশ করে আবেদনের সময় বর্ধিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন, পরীক্ষার তারিখ বর্ধিতকরণ, আবেদনের সময় বৃদ্ধি করে জানিয়ে দেওয়া হয়েছে। আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। আবেদন বর্তমান চলমান রয়েছে এবং আবেদনের সর্বশেষ তারিখ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং বিস্তারিত তথ্য জানতে চাইলে অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।